সকলকে শুভ সন্ধ্যা। দেখো সন্ধ্যার আকাশটা কেমন, বেশ ভালো লাগলো না? সন্ধ্যা পার করতে না করতেই বেরিয়ে পড়লাম বড়মার উদ্দেশ্যে। অনেক দিন ধরেই যাবো যাবো করছি, কিন্তু যাওয়ার হচ্ছে না। আজকে হঠাৎ করে ভাবলাম কি না, আজকে যাই একটু বড়মার সঙ্গে দেখা করে আসি। এ দেখো বড়মার কাছে চলে এসেছি আমি। হ্যাঁ, অনেক দিন আসবো আসবো করছি কিন্তু আসতে পারছিলাম না, যেহেতু ওর ঠান্ডা ঠান্ডা সময় একটু পড়েই গেছে। এইবার অ্যারিকে কোথায় রেখে যাব ভাবলাম ওর বাবার কাছে রেখেই চলে আসলাম। এ দেখো ভেতরে তো বড় মাকে দেখিয়েই দিলাম, প্রণাম টনাম করলাম। এটা হচ্ছে বাইরেটা, দেখো কেমন ভিড় হয়েছে বড় মার কাছে। বড় মার কাছে কিন্তু প্রত্যেক দিনই এরকম ভিড় হয়। যারা বড় মার কাছে আসতে চাও আর পুজো দিতে চাও, বড় মার মন্দিরের সামনেই কিন্তু অনেক মিষ্টির দোকানও আছে, সেখান থেকে ফুলমালা নিয়েও কিন্তু এই বড় মার এখানে পুজো দিতে পারো। দেখো ওই পাশটা দেখিয়ে দিলাম যে বড় মার ওখানে কেমন ভিড় হয়েছে, আর এটা এই সাইড দিয়ে দেখালাম। যেহেতু অ্যারিকে রেখে গেছি, অতএব আমার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা।